আসসালামু আলাইকুম। তো আমাদের নওদা গ্রামে মঙ্গলবারে একটা অনুষ্ঠান আছে বাচ্চাদের নিয়ে, বা লাস্টে হচ্ছে দোয়ার মজলিসও হবে। তো আমরা মোকাল্লামা করব। এই হাবিবুর, শামিন, আসিফ, এদের নিয়ে আমি একটা মোকাল্লামা শেখাচ্ছি। তো এদের প্র্যাকটিস করাচ্ছি এখানে আমি। দেখো এখানে সব দর্শকও আছে আমাদের, এখানে মোকাল্লামা করাচ্ছি। দেখি আজকে ওরা কেমন পারে মোকাল্লামাটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজ তিন বন্ধু মিলে একটি শিক্ষণীয় বিষয় নিয়ে মোকালামা করছি, যা আমি হচ্ছে হাবিবুল্লাহ মণ্ডল ইসলামের পক্ষে, এবং শামীম মণ্ডল এ হচ্ছে খারাপ, এমন খারাপ ইসলামের বিপক্ষে, আবার আসিফ মণ্ডল এ হচ্ছে চাষি ভাই। মানুষ ইসলামের দিক থেকে এত পিছিয়ে যে এত বড় গ্রামটাই আমি আজকে মক্তবে পড়তে গেলাম, এদিকে মাত্র 5 থেকে 7 জনকে বলে পড়তে এসেছে, আর সব চায়ের দোকানে আড্ডা দিচ্ছে। তা যাই হোক, কয়েকজনে দেখি ইসলামের দাওয়াত দেওয়া যায় নাকি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই তুমি কোথায় গেছিলে?
এই মাঠে একটু কাজ ছিল তাই মাঠে গেলাম।
তা ভাই একটু সময় করে তো মক্তবে পড়তে যেতে পারো।
আর ভাই কাজটা ছেড়ে আর মক্তবে যাওয়ার টাইম পাই না।
তা ভাই কাজের মধ্যেও তো আল্লাহর ইবাদত করতে হবে, কাজ তো সব সময় থাকবে, সারা জীবনই তো কাজ থাকবে।
একটুখানি আমি বলছি, দাঁড়া, তোর একটু ভুল হয়েছে কিন্তু, হ্যাঁ ওটা ইয়ে করে নেবে নে, ওটা শুরু কর।
ঠিক আছে ভাই,
বল, কাজ টাজ করে শরীর ভালো থাকে না।
কাজ টাজ করে ভাই শরীর
ক্লান্ত থাকে।
আমি সালাম দিচ্ছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই তুমি কোথায় গেছিলে?
এই মাঠে একটু কাজ ছিল তাই মাঠে গেলাম।
তা ভাই একটু মক্তবে তো সময় করে পড়তে যেতে পারো।
আর ভাই কাজ বাজ করে শরীর ক্লান্ত থাকে, আর যাওয়ার সময় হয় না।
তা ভাই কাজ তো সারা জীবনই থাকবে, সব মানুষের কাজ সারা জীবনই করতে হবে, না করলে কি পেটের ভাত পাইবে বলো দিনি? তাই কাজের মধ্যেও কিন্তু আল্লাহর ইবাদত করতে হবে।
ঠিক আছে ভাই, তাহলে আমি কালকের থেকে ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব।
ঠিক আছে ভাই, তাহলে আমি এখন আসি।
কখন কখন পড়ানো হয় সেটা বলবি না,
ওই যে ওর সাথে বলবো, ও জিজ্ঞাসাই তো করিনি।
ও বলবে না, এবারে বল।
আর কাছ থেকে
না না বল, কখন থেকে পড়ানো হয় ভাই?
ভাই তোমাদের ওখানে কখন থেকে পড়ানো হয়?
আসরের পর থেকে মাগরিব পর্যন্ত ছোট বাচ্চাদের পড়ানো হয়, আর মাগরিবের পর থেকে এশা পর্যন্ত বড়দের পড়ানো হয়।
তো
এটা আসি।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, তাহলে আসি।
ইনশাল্লাহ কালকে তো যাবো।
লা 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 লা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আলাইকুম আলাইকুম।
তাই আমি এখনো সালামের উত্তরই দিতে পারো না, ওয়া আলাইকুম আসসালাম হবে।
তোমার সামনে বের করে দিস না, যা তো যা এখান থেকে।
তা ভাই তুমি এখন এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
আমার ওখানে বন্ধুদের সাথে আড্ডা দিতে হবে, তাড়াতাড়ি আমার টাইম হয়ে যাচ্ছে, যাই আমি এক্ষুনি।
বুঝতে পারছি তোমার পিছনে বড় শয়তান গেছে, বড় শয়তান।
তুই কি করছিস? আমার পিছনে পড়াশোনা চলে গেছে, দুদিন মক্তবে এসে হুজুর হয়ে গেছিস নাকি? তুই ভাত খা দোয়াটা বল দিনি।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার।
হ্যাঁ
বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
আগে থেকে হচ্ছে না, দাঁড়া এখন, দাঁড়া
এ আগে তো হা করছে কেন তুই?
আর নে না।
দাঁড়া। হ্যাঁ
হাসছে না, হা হা করছে।
হ্যাঁ হ্যাঁ, এ তো ছোট বাচ্চারাও জানে, আমিও তো জানি। তুই ছানাটা বলতো।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
এ তো সবই পাচ্ছি, একটা কঠিন দিনে ধরা যাক। শোনা নাচটা বল দিনি তুই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এ তো সবই পাচ্ছি, তাহলে আমারও মনে হয় মক্তবে কালকে থেকে পড়তে যেতে হবে। ভাই তাহলে তোমাদের মক্তবে কখন কখন পড়ানো হয়?
আসরের পর থেকে মাগরিব পর্যন্ত ছোট বাচ্চাদের পড়ানো হয় এবং মাগরিবের পর থেকে এশা পর্যন্ত বড়দের পড়ানো হয়।
ইনশাল্লাহ আমি কালকে থেকে যাব।
তাহলে ভাই আমি এখন আসি।
ঠিক আছে।
তিনজনে বলে বেটা একসাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের নওদা তালিমুল কোরআন মক্তবটা আসরের পর থেকে মাগরিব পর্যন্ত ছোট বাচ্চাদের পড়ানো হয় এবং মাগরিবের পর থেকে এশা পর্যন্ত বড়দের পড়ানো হয় এবং এই পড়ানোর জন্য একটা হাফেজ সাহেবও রাখা হয়েছে। তাই এদিক ওদিক সময় নষ্ট না করে তোমরা এই নওদা তালিমুল কোরআনের মক্তবে এসে তো 1 ঘন্টা টাইম দিতে পারো ভাই। তাই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
লাস্টে এটুকু বলবি, আমরা সকলে আশা।